আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি এসেছি আপনাদের নতুন একটা রেসিপি দেখাবো বলে। এটা হচ্ছে জামাই পিঠা। আমাদের এলাকাতে এটাকে জামাই পিঠা বলে, অনেকে ফুল পিঠাও বলে। চলুন জেনে নেওয়া যাক এটা বানাতে কি কি লাগবে। এটা বানাতে লাগবে ডিম, চিনি, আটা, সামান্য ময়দা আর তেল। তো আমি প্রথমে একটি বাটিতে 4টি ডিম নিয়েছি আর 1 কাপ পরিমাণ চিনি নিলাম। এখন এটা ফেটিয়ে নেব সুন্দর করে। তো আমি এটা স্কিপ করেছি, অনেকক্ষণ ধরে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি যতক্ষণ না চিনি পুরোপুরি গলে যায়। আপনারাও ঠিক এইভাবে পুরোটা চিনি যাতে গলে যায় সেভাবে ফেটিয়ে নেবেন। অনেকক্ষণ ধরে এটা ফেটিয়ে নিতে হবে। চিনি যদি না গলে তাহলে পিঠাটা কিন্তু হবে না। এই যে দেখেন পুরোটা গলে গেছে। এখন আমি এটাতে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিব। অল্প অল্প করে দিব, একবারে দেওয়া যাবে না। এটা আবার মিশিয়ে নিতে হবে। হ্যাঁ দেখেন সুন্দরভাবে মিশিয়ে নিব এইভাবে। হ্যাঁ, আর একটু দিয়ে দিব আটা। এটা ভালোভাবে মিক্স করে নিব। দেখেন এইরকম সুন্দর একটা ডো করতে হবে। আমি একটি কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হবে আর সাথে এই পিঠা বানানো যে শিকটা আছে এটাও গরম হতে হবে। এটা পুরোপুরি গরম না হলে কিন্তু পিঠা হবে না। আর এই শিকটা আমি গরম হওয়ার পরে যে পিঠার কাই বানিয়েছি ওটাতে ডুবালাম, তারপরে তেলে ছেড়ে দিলাম। দেখেন কত সুন্দর। এটা পিঠাটা উল্টে দিবেন, আবারও এই শিকটা গরম করে নিতে হবে। হ্যাঁ, তারপরে কড়াইয়ে তেলে দিয়ে দিবেন। দেখেন পিঠা কত সুন্দরভাবে হচ্ছে। সেম একইভাবে আবারও নিব, নিয়ে আমি এইভাবে পরপর বানাতে থাকব। পিঠাগুলো অনেক সুন্দর মচমচে এবং অনেক টেস্টি। হ্যাঁ, এইভাবে আমি আরেকটাও বানিয়ে নিলাম। তো এভাবে আমরা পিঠাগুলো বানিয়ে নিব। দেখেন কত সুন্দর হচ্ছে। এটাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তেলটা গরম হতে হবে, শিকটাও গরম হতে হবে। শিক গরম না হলে কিন্তু পিঠাটা উঠবে না। দেখেন এভাবে আমি সম্পূর্ণ পিঠাগুলো ভেজে নিলাম। দেখেন আমি পরিবেশন করেছি, দেখেন কত সুন্দর, একবারে জাস্ট ওয়াও। এইভাবে পরিবেশন করে খেলে তো আরও মজা। দেখেন।